দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর জন্য সরাসরি চুক্তিতে ঢাকা ক্যাপিটালসে খেলা মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। এছাড়াও কোন কোন বিদেশিকে তারা সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে আপনি কি জানেন? না জানলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বিপিএল শুরু হতে আরও কিছুদিন সময় রয়েছে। এখন পর্যন্ত এই বিপিএল এর উত্তেজনা আকাশচুম্বী উচ্চতায় পৌঁছে গেছে। এবারের এই বিপিএল এ রংপুর রাইডার্স একটা ভরসার প্রতীক বা ভরসার নাম বলা যায়, কারণ গত আসরে দারুণ পারফরমেন্স করা রংপুর রাইডার্স এবার তারা আরও নতুন রূপে এবং আরও আকর্ষণীয় এবং বড় মাপের খেলোয়াড়কে তারা দলে ভিড়াতে চাচ্ছে। সবার আগে তারা ঢাকার মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে চমক দিয়েছে। এছাড়াও বিদেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বড় নাম এই মুহূর্তে কাইল মায়ার্স। এছাড়াও গত কিছু বিপিএল ধরে রংপুর রাইডার্স তারা দারুণ কিছু বিদেশি এবং দেশি ভালো মানের খেলোয়াড়কে তারা দলে ভিড়ায়। তবে ধারণা করা যাচ্ছে এবারের এই বিপিএল এ রংপুর রাইডার্স তাদের দলে আরো শক্তি বাড়াতে বেশি বেশি বিদেশি এবং ভালো মানের দেশি খেলোয়াড়কে তারা দলে নেবে। এরই মধ্যে মুস্তাফিজুর রহমানকে তারা তো নিয়ে নিয়েছে। বাংলাদেশের বর্তমানে সেরা কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এই বছরে দারুণ ফর্মে রয়েছে। সবকিছু মিলে এবারের এই আসরে রংপুর রাইডার্সের সেরা অস্ত্র হতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টে। আর বিদেশি খেলোয়াড়দের মধ্যে সবার আগে তারা দলে ভিড়িয়েছে কাইল মায়ার্সকে। এছাড়াও ধারণা করা যাচ্ছে গত আসরের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানও থাকবে এই দলে। সবকিছু মিলে নুরুল হাসান সোহানের উপরই অধিনায়কের দায়িত্ব থাকতে পারে। সবকিছু মিলে এবারের এই বিপিএল এ রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস অন্যতম সফল টিম হতে যাচ্ছে, যারা কিনা সবার আগে একাধিক দেশি এবং বিদেশি ভালো মানের খেলোয়াড়কে তারা দলে নিতে আগ্রহ এবং কাজ শুরু করে দিয়েছে। তারা কিছু কিছু দেশি এবং কিছু কিছু বিদেশির সঙ্গে কথা হচ্ছে, আবার চূড়ান্ত পর্যায়ে তারা কিছু খেলোয়াড়কে তারা দলে নিয়েও নিয়েছে। গত আসরে দারুণ পারফরমেন্স করা রংপুর রাইডার্স শেষ পর্যন্ত ট্রফিটি তারা ঘরে উঠাতে পারেনি, কিন্তু ওই আসরে সেরা পারফরমেন্স করেছিল কিন্তু রংপুর রাইডার্স। তাই ওই আসরের ভুল ত্রুটি শুধরে এবার আরো ভালো মানের খেলোয়াড়কে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিচ্ছে। আর এবারের এই দল এমনভাবে সাজাচ্ছে তারা তারা শেষ পর্যন্ত ট্রফি নিয়ে নিতেও পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।